হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আবারও সেই সুতি গজ কাপড়ের টুকরা নিয়ে আসলাম, যেগুলো পার গজ থাকবে 50 টাকা গজ। ধামাকা একটা অফার দিয়ে দিলাম জি, এগুলো পার গজ থাকে মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন, একদম লুটপাট অফার,
দেখেন, এগুলোতে আপনার শাড়ি, গাউন, লেহেঙ্গা, জামা, ফ্রক সব কিছুই বানাতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন। দেখেন,
আর আমরা একটা একটা করে কালার দেখাই দিব, আর টোকেনে লেখা আছে কত গজ করে আছে।
যেটাতে
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
যেই মাপ আছে এই অনুযায়ী নিতে হবে। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এগুলো আপনারা নিতে পারবেন। পার গজ থাকবে মাত্র 50 টাকা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, এর ভিতর কিছু জর্জেট কালেকশনও থাকবে, মানে মিক্স থাকবে, মানে সব মানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন, আমরা বলে দিব যে এটা কি কালেকশন, কত গজ আছে আমরা বলে দিব, সমস্যা নাই। আর যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। কিছু আপুরা এখনো মানে এই ভুলটা বারবার করতেছে, মানে অর্ডার করার কিছুক্ষণ পরে বলে যে ক্যান্সেল করে দেন। এটা সম্ভব হয় না, আগে বুঝে শুনে তারপরে অর্ডার করুন, ফুল ভিডিও দেখবেন। এই যে দেখেন, এটা 5 গজ আছে জর্জেট, এটাতে শাড়ি বানাতে পারবেন চাইলে। দেখেন
আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, অনেকগুলো কালেকশন আছে।
এই যে এগুলো আপনার মাকড়সা নেট কালেকশন বলে।
দেখেন, এগুলো কিন্তু এই যে কুরুশ নেট টাইপের হবে।
হ্যাঁ, ক্রুশ নেট, এই যে একটা খুলে দেখায় আপনাদেরকে।
এগুলো পার গজ থাকছে 50, যেটাই নেবেন 50।
এই যে এটা ক্রুশ নেটের মধ্যে থাকবে।
সুবর্ণ সুযোগ,
এগুলো কালেকশন দেখেন এখন, এগুলো আজকে 50 টাকা গজ দিয়ে দিছি।
কেউ মিস করবেন না, ঘরে বসে অর্ডার করবেন,
এই ক্রুশ নেট আপনার কিনতে যান শপে 150-200 টাকা গজের নিচে কেউ দিবে না, সেটা আজকে মাত্র 50 টাকা গজ দিয়ে দিলাম। যার যেটা লাগবে শুধু অফারটা লুটে নেন, দ্রুত স্ক্রিনশট পাঠাবেন যার যেটা লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর পেজে ফলো রাখবেন। শ্যামা থেকে কখন কোন অফার দেওয়া হচ্ছে পেজটা ফলো করে রাখবেন, তাহলে সবার আগে আপনারা ভিডিওটা পাবেন।
তাহলে সব ধরনের কালেকশনে আপনারা দেখতে পাবেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এই যে এটা 5 গজ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
7.5 গজ।
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, প্রত্যেকটা কালেকশন সুন্দর। দেখেন, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে এটা লাস্ট collection আজকে।
Last collection, Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।